দিনের যত ব্যবসা তার হিসাব টিসাব করে তারা তাদের সব স্বর্ণ বাসায় নিয়ে যান, এটাই নিয়ম তাদের। ওই দিনও ব্যতিক্রম কিছুই হয়নি। ওই দিনও আমার আঙ্কেল সব কিছু গুছিয়ে সে তার বাসায় গিয়েছে, সে তার বাইক নিয়ে সে তার বাসায় গিয়েছে। তার যে কর্মচারীরা তার গেটে তালা, তার দোকানে তালা মারতেছিল, সে চলে আসছে বাসায়। তার বাসাটা বেশি একটা দূরে না। তো সে আসার পর তখন গেটে নক করা হয়েছিল দারোয়ানকে গেট খোলার জন্য, তখন সে গেটটা খুলে নেয়। তো আমার আঙ্কেল আবার একটা রাউন্ড মেরে বাইকে আবার আসছে বিল্ডিংয়ের সামনে, তখনও গেটটা খোলা হয় নাই। তার আগে কিছু কথা বলে নিতে চাই। আমার আঙ্কেল আসার আগে প্রায় 15 মিনিট আগে দারোয়ান আমার আঙ্কেলের ওয়াইফকে গিয়ে বলেছে যে আঙ্কেলকে আসতে বলেন, স্যারকে আসতে বলেন, এলাকার পরিস্থিতি ভালো না। সেই কথাটা বলার পরেও আবার গিয়ে সেই কথাটা বলার পরেও গিয়ে বাইরে গিয়ে গেট আটকায় দিছে। আমার প্রশ্ন একটাই, একটা দারোয়ান যখন তার ভাড়াটিয়াকে গিয়ে বলে আসছে যে আমার স্যারকে আসতে বলেন, এলাকার পরিস্থিতি ভালো না, তাহলে সে তো জানেই তার স্যার এখনো ঘরে ঢুকে নেই, তখন সে গেটে তালা মেরে কেন দিল? মারার পরে যখন আঙ্কেল লক করেছে তাও খোলা হয়নি। তারপর সে যখন দ্বিতীয় দফা আসলো, আসার পর সন্ত্রাসীরা তার উপর হামলা করেছে। হামলা করার পর সে গুরুতরভাবে আহত হয়েছে, তার রানের চিপা দিয়ে উপর দিয়ে। আল্লাহর রহমতে সে বেঁচে গিয়েছেন, বাঁচার কথা না আসলে সত্যি কথা যেটা। তারপরে যেটা হলো, আমরা পরের বার মানববন্ধন করলাম। তার আগে পুলিশটা বলেছে, পুলিশদের একটাই কথা ছিল, পুলিশের আগে 3 মিনিটের মাথায় ঘটনাস্থলে আসছে, আর এটা পুরোপুরি সম্পূর্ণ মিথ্যা কথা। আমার কাছে মনে হয় যে পুলিশ 3 মিনিটের মাথায় আসে, পুলিশের কাছে ওয়াকিটকি আছে, যে ওয়াকিটকি থেকে থেকে পুলিশের ওয়াকিটকি কি কাজে লাগে? তারা এক জায়গায় বিপদে পড়েছে, সে আরো 10 জনকে যদি জানাতে পারে এক মুহূর্তে, সে জানানোর পরও তাহলে তারা কেন শনাক্ত করতে পারলো না? তাদের কাছে যথাযথ পরিমাণ আমরা তথ্য দিয়েছি, তারপরে তারা এখন পর্যন্ত আমাদেরকে কোনো ঘটনা জানাতে পারে নাই। আমাদের মানববন্ধন একটা বনশ্রীতে হয়েছে, তারপরেও তারা আমাদেরকে আশ্বস্ত করেছিল যে না, তারা আমাদেরকে তাড়াতাড়ি একটা নিউজ জানাবে, একটা সুখবর দিবে, বাট তারা এখন পর্যন্ত কিছু জানাতে পারেনি আমাদেরকে।
কি পরিমাণ স্বর্ণ ছিল?
সেখানে প্রায় 160 ভরি স্বর্ণ ছিল। হ্যাঁ, আমাদের কাছে সন্দেহ হয় দারোয়ান জড়িত, কারণ একটা দারোয়ান যখন বলেই আসছে তার স্যারকে যে তার স্যারকে তাড়াতাড়ি বাসে আসতে বলুন, সে তো জানে তার স্যার এখনো আসে নাই, তাহলে না জানার পরও সে কেন গেটে তালা মারলো?
দারোয়ান কি কোনোভাবে জড়িত?
আর তার ওয়াইফ যখন এই ঘটনাটা হয়, তার ওয়াইফ শুধু পা ধোয়াটা মনে হয় বাকি ছিল, অনেক আহাজারি করেছে যে গেটটা একটু খোলা হোক, কিন্তু তাও গেটটা খুলে নেয় দারোয়ান। সে বলেছিল বাড়িওয়ালার কাছে যাবি। আমি মনে করি একটা বাড়িওয়ালারও দোষ আছে। একটা বাড়িওয়ালা সম্পূর্ণ যদি আপনার সেফটি না দিতে পারে একটা ভাড়াটিয়াকে, সে একটা বাড়িওয়ালা হওয়ার যোগ্য না। আমরা প্রাপ্য ভাড়া দিয়ে একটা বাড়ির মধ্যে ভাড়াটি হিসেবে থাকি, তারপরেও যদি আমরা আমাদের ফ্যাসিলিটি গুলো ঠিক মতো না পাই, গেট খোলার টাইমে গেট যদি খুলতেই না পারি, তাহলে এই সিকিউরিটি দারোয়ান রাখার কোনো মানে হয় না। এটা দারোয়ানকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু এখানে কোনো তথ্য মিলে নাই এখনো।
আপাতত আপনাদের কর্মসূচিটা কি? আজকে তো স্থগিত করেছেন, কিন্তু আগামী কর্মসূচি কি?
আমরা যদি এখনো কোনো রেজাল্ট না পাই, এটার পরেও যদি আমাদেরকে আইন আমাদের যদি প্রশাসন কোনো খবর না দিতে পারে, তাহলে 16 তারিখ আমাদের আরেকটা কর্মসূচি আছে।
160 ভরি স্বর্ণ মানে অনেক। তো সে কি প্রত্যেক দিনই এরকম বাসায় নিয়ে আসতো দোকান থেকে?
এটা প্রত্যেকটা স্বর্ণকারীদের এটা একটা নিয়ম তারা, কারণ কি আপনারা দেখেন এখন দেশের অবস্থা এত অস্থির যে দেশের কোনো জায়গায় এই জিনিসগুলো রাখা সেফ না। তারা দোকানে রেখে সেফটি পায় না, এখন বাসায় আনছে তাতেও সেফটি না। তাহলে স্বর্ণকারী ব্যবসাটা কি করবে? তারা কি ব্যবসা ছেড়ে দিবে?
আচ্ছা, দোকান আর বাসা কতটুকু দূরত্ব?
বেশি একটা দূরে না, জাস্ট দুইটা রোড পরে। আমার মনে হয় মিনিমাম 1 মিনিট লাগবে হেঁটে যেতে, তাও লাগবে না, কয়েক সেকেন্ডের ব্যাপার।
আপনারা কি মনে করেন যে এই ঘটনায় আপনাদের পরিচিত বা জানাশোনা লোকের
আমাদের আঙ্কেলের সম্পর্ক সবার সাথে খুবই ভালো, প্রত্যেকটা স্বর্ণ ব্যবসায়ীর সাথে ভালো, আশেপাশে অনেক স্বর্ণ ব্যবসায়ী আছে, প্রত্যেকজনের সাথে তার সম্পর্ক খুবই ভালো। কিন্তু আমার প্রশ্ন এক জায়গায়, অবশ্যই এখানে আমাদের কাছে সন্দেহ, এখানে প্রশাসন জড়িত, আশেপাশের কেউ না কেউ তো জড়িত, তাহলে এখনো কোনো রেজাল্ট কেন পাওয়া যাচ্ছে না, এখনো কোনো খবর পাওয়া যাচ্ছে না?
যাদেরকে সন্দেহ করা হয়েছে তারা কি গ্রেপ্তার হয়েছে?
না, এখন পর্যন্ত কাউকেই তারা শনাক্ত করতে পারে নাই। তাদের কাছে এত প্রমাণ দেওয়া সত্ত্বেও তারা আমাদেরকে এখনো কোনো নিউজ জানাতে পারে নাই। আমি মনে করি এখানে প্রশাসনের অবশ্যই গাফলতি আছে, তারা আমাদের প্রশাসন প্রচুর দুর্বল, যার কারণে দেশে যে এত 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 ছিনতাইকারী হচ্ছে, এত ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, এটার এখন পর্যন্ত কঠিন কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই।
ওকে, ধন্যবাদ আপু।
Thank you.
একটু।